তোমরা আমার মেয়ের আইনে দাও, তোমরা তো সবাই আইছো, আমার মেয়ের আইনে দাও রে বাবা, তোমরা আমার মেয়ের আইনে দাও রে বাবা।
বড় মেয়ে রেহানা পারভীনকে হারিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন মা আইরিন আক্তার। ঢাকার নবাবগঞ্জের বাসিন্দা অস্ট্রেলিয়া ও বাংলাদেশের দ্বৈত নাগরিক রেহানা পারভীনকে স্বামীর যোগসাজশে অপহরণের পর হত্যা ও লাশ গুম করা হয়। ঘটনার প্রায় দুই মাস পর তার লাশ খুঁজে পায় পুলিশ। এ ঘটনায় হত্যা ও গুমের সাথে জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে নবাবগঞ্জ থানায় ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মুঈদ এক সংবাদ সম্মেলনে ঘটনার বিবরণ তুলে ধরেন।
আলোচিত একটি ঘটনা, আলোচিত একটি, এটা আসলে কিলিং। তো এটা আমরা একটা জাস্ট একটা ইনফরমেশনের উপরে ভিত্তি করে এটা ফার্স্টে আমরা ডাউট করেছিলাম। এর মধ্যে ইন্টারপোলে আন্তর্জাতিকভাবেই আমাদের কাছে চিঠি আসছিল পুলিশে, এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মানে সর্বোচ্চ আমাদের অথরিটি আইজি স্যারের পক্ষ থেকেই আমাদেরকে এটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল খুব দ্রুত এটার উদ্ঘাটন করতে হবে এটার। তো সেইভাবে আমাদের টিম কাজ করেছিল। তো এটা আমরা জিডিটা হয়েছিল একত্রিশ আট তারিখে। একত্রিশ আট তারিখে এই থানায় জিডির পরিপ্রেক্ষিতে আমরা অনুসন্ধান শুরু করি। এই অনুসন্ধান করতে গিয়ে দেখি এটা এটা একটা কিলিং এর দিকে যাচ্ছে, গুম, অপহরণ, খুন, গুম। আমরা পেলাম যে তাদের আত্মীয় নিজেদের ভিতরে নিজের স্বামী, নিজের হাজবেন্ড জড়িত, নিজের ননদ হাজবেন্ডের বোনরা জড়িত।
দোহার সার্কেলের senior police super Ashraful Alam জানান,
যখন আমাদের নবাবগঞ্জ থানায় এই সংক্রান্ত একটি জিডি হয় এবং আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা যখন জানতে পারি যে তা সে নিখোঁজ আছেন, তিনি একজন অস্ট্রেলিয়ার নাগরিক, বাংলাদেশের দ্বৈত নাগরিক মূলত, তখন আমাদের পুলিশ সুপার স্যার আমাদেরকে নির্দেশনা দেন যে এটা খুব দ্রুততম সময়ের মধ্যেই এই ভিকটিমকে উদ্ধার করতে হবে এবং তার অবস্থান শনাক্ত করতে হবে। তখন স্যারের যে নির্দেশনা পাওয়ার সাথে সাথেই আমাদের নবাবগঞ্জ থানার যে অফিসার ইনচার্জ ছিলেন জনাব মোহাম্মদ শাহজালাল এবং তার সাথে সঙ্গীয় আমাদের মামলার তদন্তকারী কর্মকর্তা জনাব নূর খান, আমরা সবাই মিলে দলগতভাবে একটি চৌকস টিম নবাবগঞ্জ থানার অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আমরা এটা তদন্তে নেমে পড়ি। এবং তদন্তে নামতে গিয়ে আমরা যে ঘটনার সময়কাল এবং তখনকার যে তথ্য প্রযুক্তির আমাদের যে ছিল সেই তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা এর সাথে সংশ্লিষ্ট যে আসামি জনাব আমজাদ হোসেন, তাকে আমরা শনাক্ত করি এবং এই আমজাদ হোসেনকে আমরা অভিযান পরিচালনা করে আমরা মানিকগঞ্জ জেলা থেকে তাকে গ্রেফতার করি। এবং আমজাদ হোসেন আমাদেরকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেয়। পরবর্তী তার দেয়া তথ্য এবং তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা এই মামলার আরেকজন আসামি ছিলেন যার নাম হচ্ছে পাপিয়া আক্তার, তাই তিনি হচ্ছেন এই যে মামলার ভিকটিম আমাদের দ্বৈত নাগরিক রেহানা পারভিনের ননদ এবং একই সাথে তার স্বামীর বোন, তাকে আমরা নরসিংদী জেলা থেকে গ্রেফতার করি। তো আমরা যখন এই দুইজন আসামিকে আমরা গ্রেফতার করে নিয়ে আসি, আমরা তারপরে তাদেরকে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করি ঘটনা সম্পর্কে এবং মুখোমুখি জিজ্ঞাসাবাদ করি। আমাদের পুলিশি কৌশল প্রয়োগ করে এক পর্যায়ে তারা আমাদেরকে স্বীকার করে যে তারা এই ঘটনার সাথে জড়িত এবং এই যে ভিকটিম রেহানা পারভীন তিনি যে মিসিং রয়েছেন, তাকে তার স্বামী আওলাদ হোসেন এবং তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়ে, আমরা তদন্তের স্বার্থে তাদের নাম এখন বলছি না, তাদেরকে নিয়ে তাদের সহযোগিতায় এই পাপিয়া খাতুনের বাড়িতে হচ্ছে তাকে হত্যা করে তার লাশটি গোপন গুম করে রাখে, মাটিতে পুঁতে রাখে। পরবর্তীতে আমরা বিষয়টি আমাদের পুলিশ সুপার স্যারকে জানালে তিনি আমাদেরকে নির্দেশনা দেন যে দ্রুততম সময়ের মাধ্যমে যেন আমরা লাশটা উদ্ধার করি। পরবর্তীতে আমরা আসামিকে নিয়ে সাথে করে নিয়ে আশুলিয়া থানার নয়াপাড়া নয়াহাট এলাকায়, সেখানে হচ্ছে আমরা যে পাপিয়ার যে বাড়িটি ছিল সেখানে আমরা অভিযান পরিচালনা করি। বাড়ির সামনেই ঠিক আঙ্গিনার মধ্যে সেফটি ট্যাঙ্কের পাশে একটি জায়গা, নতুন মাটির ঢিপি দেয়া ছিল, সেই জায়গাটি খনন করে আমরা সেখানে এই লাশটি পাই। এই আমাদের যে মিসিং ভিকটিম রেহানা খাতুন, তার লাশটি আমরা সেখান থেকে উদ্ধার করি, করে সেখানে আমরা সুরতহাল করে এবং গতকাল সন্ধ্যার ঘটনা এটি, গতকাল সন্ধ্যায় লাশটি উদ্ধার করে আমরা সুরতহাল করে পোস্টমর্টেমের জন্য হচ্ছে ঢাকা মিটফোর্ড হাসপাতালে প্রেরণ করি। তো আমরা এখন পর্যন্ত এই মামলার প্রাথমিক তদন্তে আসামিদের জিজ্ঞাসাবাদ এবং পারিপার্শ্বিক প্রেক্ষিতে যে যতটুকু জানতে পেরেছি যে ভিকটিম রেহানা পারভীন তিনি মূলত অস্ট্রেলিয়া ও বাংলাদেশের দ্বৈত নাগরিক। তার জন্ম হচ্ছে নবাবগঞ্জ থানার পাতিলঝাপ গ্রামে, তার মায়ের বাড়ি বাবার বাড়ি এখানে, এবং তিনি প্রায় বিশ বছর আগে এই নবাবগঞ্জ থানারই আরেকজন ব্যক্তি, তার নাম হচ্ছেন আওলাদ হোসেন, ছোট রাজপাড়া নিবাসী মৃত মান্নানের ছেলে, তার সাথে তার বিয়ে হয় এবং বিয়ের পরে তারা অস্ট্রেলিয়ায় চলে যান, সেখানে গিয়ে বসবাস করেন এবং দীর্ঘদিন বসবাস করার ফলে সেখানে তারা নাগরিকত্ব অর্জন করেন এবং সেখানে তাদের সংসারে তাদের আহ তিন পুত্র এবং দুই কন্যা সন্তানের জন্ম হয়। তো এই আমরা যতটুকু জানতে পেরেছি আমাদের ইন্টারপোলের মাধ্যমে এবং তাদের পারিবারিক সূত্রে যে তাদের বিয়ের পর থেকেই বিভিন্ন সময় তাদের মধ্যে পারিবারিক দাম্পত্য কলহ লেগেছিল। আর এছাড়া তাদের মধ্যে সন্দেহ এবং বিশেষ করে আমরা যেটা জানতে পেরেছি যে ঢাকায় বেশ কিছু জমি জমা কিনেছিলেন রেহানা পারভীন তার নিজ নামে, এগুলো নিয়ে তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। এই মতবিরোধেরই এক পর্যায়ে আমাদের যে ভিকটিম রেহানা খাতুন, তিনি গত জুন মাসের ছয় তারিখে, চলতি বছরে জুন মাসের ছয় তারিখে তার মেয়ে, বড় মেয়ে আহাদ নূর, যার বয়স চোদ্দ বছর, তাকে নিয়ে বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে এসে ময়মনসিংহে একটি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেন এবং তিনি নবীনগরের বাসায় বসবাস করতে থাকেন। এর কিছুদিন পরে ঘটনার ধারাবাহিকতা উনত্রিশ ছয় তারিখে এই ভিকটিমের যে স্বামী, ওই মামলার যে আমাদের প্রধান আসামি আওলাদ হোসেন, তিনি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে তার সাথে বসবাস করেন এবং তাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আবারও যে পারিবারিক কলহটা ছিল আরো তুঙ্গে ওঠে। তখন তারা যখন অবস্থা চরম পর্যায়ে যায়, তখন এই আসামি তার অন্যান্য আত্মীয় স্বজনদের সহযোগিতায় সে একটা পরিকল্পনা করে গত তিন তারিখে আমাদের এই নবাবগঞ্জ থানা থেকে অপহরণ করে, কৌশলে অপহরণ করে নিয়ে এই মামলার যে ধৃত আসামি আছে পাপিয়া আক্তার, তার বাসায় নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি তাকে সেখানে অন্যান্য আসামিদের সাহায্যে যোগসাজশ করে বালিশ চাপা দিয়ে মেরে যে জায়গাটি আমরা বলেছি, অর্থাৎ পাপিয়ার বাসার সামনে মাটিতে পুঁতে রাখে। পুঁতে রাখার পরে গত এগারো তারিখে বাংলাদেশের সময় এগারো তারিখে বাংলাদেশ থেকে ডিপার্চার করে তেরো তারিখে সে অস্ট্রেলিয়ায় পালিয়ে চলে যায়। তো আমাদের যে সাফল্যটা সেটি হচ্ছে যে আমাদের এই মামলাটি রুজু হয়েছে কিন্তু এই সেপ্টেম্বর মাসের আট তারিখে। আমরা যা এই মাত্র এক সপ্তাহ বা দশ দিন আগে আমরা জানতে পেরেছি তিনি নিখোঁজ এবং মাত্র চার দিন আগে মামলা হয়েছে। তো মামলা রুজু হওয়ার মাত্র চার দিনের মধ্যেই আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনায় এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে আমাদের এই নবাবগঞ্জ থানার যে পুলিশ টিমটি ছিল, তদন্তকারী কর্মকর্তা, অফিসার ইনচার্জ সবাই মিলে মাত্র চার দিনের পরিশ্রমে, আমরা টানা পরিশ্রমে এই যে মামলার যে নিখোঁজ ভিকটিম ছিলেন, প্রায় দুই মাস আগে যাকে নৃশংসভাবে হত্যা করে মাটি চাপা দিয়ে রাখা হয়েছিল, সেই ভিকটিমের আমরা লাশটি উদ্ধার করেছি। এই হত্যার সাথে সরাসরি জড়িত দুইজন আসামিকে আমরা গ্রেফতার করেছি। তো এটি নিঃসন্দেহে আমাদের যে নবাবগঞ্জ থানা পুলিশের একটি কৃতিত্ব। এবং আমরা যখন এই বিষয়টি ইন্টারপোলকে জানিয়েছি, অস্ট্রেলিয়ান ফেডারেশন পুলিশকে জানিয়েছি, অস্ট্রেলিয়ার হাই কমিশনারকে জানিয়েছি পুলিশ হেডকোয়ার্টার্সের মাধ্যমে, তারা বাংলাদেশ পুলিশের যে এই সক্ষমতা, হ্যাঁ, তো সেটাতে তারা খুবই খুশি হয়েছেন, তারা আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন।
রেহানা পারভিনকে হত্যা ও লাশ গুমের ঘটনায় বিচার চেয়ে তার ছোট বোন বলেন,
আমার বোন ঈদের আগে আসে, তো ঈদের পরে আমাদের বাসায় আসে, ততদিন শ্বশুর বাসায় ছিল। আর দুই দিন আমাদের বাসায় ছিল, থাকার পরে পরের দিন আবার শ্বশুর বাসায় চলে যায়, মেয়েকে নিয়েই চলে যায়। তো এরপরে হচ্ছে গিয়ে আমাদের সাথে ফোনে যোগাযোগ হয়, কেমন আছে কি আছে, আর আমাদের বাসায় এরপরে আসে না। তো হঠাৎ করে একদিন কল দিয়ে বলতেছে কি যে আমার বোন অসুস্থ। তো আমি সে হঠাৎ করে কি হয়েছে, বলতেছে ও চার মাসে প্রেগনেন্ট ছিল, ওর নাকি মারছে, ওর হাজবেন্ডের বড় বোনকে কি বলে ননাস মনে হয়, ওকে মারছে, ওর হাজবেন্ডও মারছে, ব্লিডিং হচ্ছে। তো ব্লিডিং হচ্ছে, তো সেই অবস্থায় নবাবগঞ্জ হসপিটালে নিছে। নবাবগঞ্জ হসপিটাল থেকে ওখান থেকে নাকি তারা বলছে যে আপনি ঢাকা নিয়ে যান। তো ঢাকা নিছে। তো আমরা ওখান থেকে যাব যে বলছে যে যাই, এর আগেই ওর হাজবেন্ড করছে কি যে ও ওকে নিয়ে নবীনগর হসপিটালে চলে গেছে। নবীনগর হসপিটালে চলে গেছে, আমাদেরকে বলে নাই। ঘন্টাখানিক পরে আমরা ফোন দিই, ফোন ধরে না। ওর হাজবেন্ডকে বারবার ফোন দিচ্ছি আম্মু আমি, কিন্তু কল রিসিভ করে না। কল রিসিভ করে না পরে ঘন্টা দুয়েক পরে আম্মুর আবার কল দিচ্ছে। কল দিয়ে বলতেছে এখান থেকে তোকে ছাড়তেছে না, আপনি একটু আসেন, অ্যাবর্শন করাইছি, আর ওখান থেকে আপনার সাইন লাগবে। তা আমি স্যার হাজবেন্ড থাকতে তো আব্বু আম্মুর সাইন লাগে না, এই তো আর আইন নাই, যেহেতু আপনি গার্জিয়ান, আম্মুর সাইন কেন লাগবে? তো তখনই আমাদের একটু ডাউট হয়েছে। তো এরপরে ইসের সময় তখন মনে হয় জুলাই মাস ছিল, জুলাই মাসের পাঁচ তারিখ ছয় তারিখ এরকমই হবে। এরপর থেকে আমার বোনের ফোন আর আমরা পাই।
Tanjim Islam, Dohar Barta twenty four, Nawabganj, Dhaka.